মানুষের জীবনের আসল রহস্যটি আজকে জানুন। হয়তো এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমার সফলতার কাছে তুমি পৌঁছে যাবে। মনে রাখবে, মানুষ জীবন কিন্তু সব থেকে কষ্টের যদি তার কাছে টাকা না থাকে। এই জীবন কিন্তু সহজ নয়, এই জীবন হচ্ছে সব থেকে কঠিন। এই জীবনই আমাদের সব থেকে সুখ দেয়, আবার এই জীবনই আমাদের সব থেকে কষ্ট দেয়। তুমি যদি তোমার জীবনকে সহজ মনে করো তাহলে এই জীবনে তুমি পোকা মাকড়ের মতো জীবন কাটাবে। আর তুমি যদি তোমার জীবনকে কঠিন মনে করো তাহলে এই কষ্টের জীবনটা একদিন পরিবর্তন হয়ে যাবে। তুমি নিজেই দেখো, তোমার খুব খিদে পেয়েছে, খিদের জ্বালায় ছটফট করছো, তুমি রাস্তায় বেরো না, দেখবে তোমাকে কেউ এক পয়সা দিয়ে সাহায্য করবে না। বাস্তব কিন্তু কঠিন নয়, বাস্তব বড় ভয়ঙ্কর। যে মানুষটি এই বাস্তবের ধাক্কা সহ্য করে যায় সেই মানুষটি তার জীবনে পোকা মাকড়ের মতো জীবন কাটায়। আর যে মানুষটি এটা মনে করে এই বাস্তবকে উল্টে আমার একটা ধাক্কা দিতে হবে, সেই মানুষটা ওই বাস্তবকে উল্টে একটা ধাক্কা দেওয়ায় তার কষ্টের জীবনটা পরিবর্তন হয়ে যায়। মনে রাখবে, মানুষের জীবনে বাস্তব কিন্তু ধাক্কা দিতে নয়, ধাক্কা খেতে আসে। বাস্তব আমাদের জীবনে এসে এটাই বলে, আমার ধাক্কা সহ্য করিস না, আমাকে উল্টে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা কর। ঠিক যে মানুষটি এই বাস্তবকে একটা উল্টে ধাক্কা দেওয়ার কথা ভাবে, ওই চিন্তা ভাবনায় ওই মানুষটি তার কষ্টের জীবনটা একদিন ঠিকই পরিবর্তন করতে পারে। মনে রাখবে, প্রত্যেকটা মানুষকে বলছি, জীবন কিন্তু সহজ নয়, জীবন সব থেকে কঠিন। তুমি এটাই ভাবো, আমার এই কষ্টের জীবনটা আমি পরিবর্তন করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে করতেই হবে। তুমি যদি এই চিন্তা ভাবনা তোমার মধ্যে খুঁজে না পাও তাহলে তুমি তোমার এই জীবনের ভিতরে প্রত্যেকটাটাই মৃত্যু খুঁজে পাবে। আমাদের জীবন আমাদেরকে এতই কষ্ট দেয়, তুমি এই জীবনের ভিতরে তুমি মৃত্যু খুঁজে পাবে, তোমার এটাই মনে হবে এর থেকে মরে যাওয়া ভালো। তাই বাস্তবে ধাক্কা সহ্য করো না, বাস্তবকে উল্টে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করো। তুমি যদি একবার ভাবো আমি উল্টে একবার বাস্তবকে ধাক্কা দেবো, ওই ধাক্কায় তোমার এই কষ্টের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি ভিডিওটা দেখে তুমি তোমার জীবনে সফলতা খুঁজে পাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও, যাতে নেক্সট ভিডিও তুমি মিস না করো।